আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো পাকা চাল কুমড়ার লাড্ডু। আজকে আমি পাকা চাল কুমড়া দিয়ে লাড্ডু তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই লাড্ডুটা যে কাউকে বানিয়ে খাওয়ালে কেউ বুঝতে পারবে না যেটা চাল কুমড়ো দিয়ে বানানো হয়েছে। চাল কুমড়ো লাড্ডু তৈরি করার জন্য আমি এখানে একটা চাল কুমড়োর অর্ধেকটা নিয়েছি আর চাল কুমড়োগুলো ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। উপরের যে নরম অংশটা এটা ফেলে দিতে হবে। এবার একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নিব। গ্রেটারের যে চিকন সাইডটা আছে সেদিক দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, ঠিক এভাবে গ্রেট করে নিতে হবে। এবার চাল কুমড়োগুলো ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে আমি এখানে 3 কাপ পানি দিয়েছি। এবার পানিটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব গ্রেট করে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটাকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, এটা হালকা সিদ্ধ করে নিতে হবে। চাল কুমড়োগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। কড়াই পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি। এরপরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম। আমি এখানে কাঠবাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কিশমিশ। এবার বাদাম আর কিশমিশটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বাদাম আর কিশমিশটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ এগুলোকে ভেজে নিব। চাল কুমড়োগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এবার চিনিটাকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিনিটা দেওয়ার পরে অনেকটাই পানি বের হবে আর এই পানিটা নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন, এখানে চিনি থেকে যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে গেছে আর এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে এগুলোকে ঠান্ডা করে লাড্ডু তৈরি করে নিব। এভাবে চাল কুমড়োর লাড্ডু তৈরি করে যদি কাউকে খাওয়ানো হয় কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা চাল কুমড়োর বানানো, এতটা মজার হয় খেতে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো ঠান্ডা হয়ে গেছে, এর ভেতর থেকে মশলাগুলো বেছে ফেলে দিব, দিয়ে লাড্ডু তৈরি করে নিব।
আমি এখন এগুলোকে লাড্ডু তৈরি করে নিচ্ছি। আমি ঠিক এইভাবে লাড্ডুটা তৈরি করে নিব। আপনারা চাইলে আর একটু বড় করে করে নিতে পারেন। এভাবে আমি সব লাড্ডুগুলোই তৈরি করে নিব। এভাবে একবার চাল কুমড়ো লাড্ডু তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা যে কাউকে বানিয়ে খাওয়ালে কেউ বুঝতে পারবে না যে এটা চাল কুমড়ো দিয়ে বানানো হয়েছে। এইভাবে একবার চাল কুমড়ো লাড্ডুটা তৈরি করে দেখবেন, অসম্ভব মজা লাগে খেতে। আমি সব লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।